গাজায় যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও বাস্তবে গণহত্যা এখনো বন্ধ হয়নি। গাজাকে সবচেয়ে বেশি কাভার করেছে আন্তর্জাতিক মিডিয়া হিসেবে আল জাজিরা। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী 10 অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে 2 নভেম্বর পর্যন্ত ইসরায়েল 497 বার যুদ্ধবিরতি ভেঙেছে। বিমান হামলা, আর্টিলারি শেলিং এবং সরাসরি গুলি চালিয়েছে। এই সময় ইসরায়েল 142 জন বেসামরিক মানুষকে গুলি করে হত্যা করেছে, আবাসিক এলাকায় অভিযান চালিয়েছে, গাজায় 228 বার বোমা ফেলেছে আর 100টিরও বেশি বিল্ডিং ধ্বংস করেছে। গত এক মাসে প্রায় 35 জন ফিলিস্তিনিকেও তারা গ্রেফতার করেছে। যুদ্ধবিরতির পর থেকেই ইসরায়েল 345 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে আর প্রায় 900 জনকে আহত করেছে। সবচেয়ে ভয়ঙ্কর দুই দিন ছিল 19 অক্টোবর আর 29 অক্টোবর। মাত্র এই দুই দিনেই 154 জন নিহত হয়েছে। এটা কেমন যুদ্ধবিরতি? 19 অক্টোবর ইসরায়েল দাবি করেছিল হামাস নাকি যুদ্ধবিরতি লঙ্ঘন করে রাফাহ অঞ্চলে দুই ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে, অথচ রাফাতে হামাসের কোনো উপস্থিতিই নেই। রাফাহ হচ্ছে মিশরের বর্ডার ঘেঁষা। রাফা ক্রসিং ইসরায়েলি সৈন্যরা কন্ট্রোল করে, অথচ বাহানা তৈরি করে ইসরায়েল ব্যাপক বোমাবর্ষণ চালিয়ে সেখানে 45 জনকে হত্যা করে। আর 29 অক্টোবর ইসরায়েলি বাহিনী 109 জনকে হত্যা করে, এর মধ্যে 52 জনই শিশু, গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে। যদিও ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত অনেক লম্বা সময়ের, কিন্তু বর্তমান যুদ্ধটা শুরু হয় 7 অক্টোবর 2023 সাল থেকে। আর এই যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েল প্রায় অফিসিয়াল হিসাব মতে 70,000 মানুষকে হত্যা করেছে, যার মধ্যে 20,000 শিশু এবং প্রায় 1 লাখেরও বেশি মানুষ আহত। আর আনঅফিসিয়াল হিসাব তো আমি বাদই দিলাম। অনেক জিওপলিটিক্যাল এক্সপার্টরা আগে থেকেই বলেছিলেন এটা কোনো যুদ্ধবিরতি নয়, বরং দেখানোর জন্য একটা নাটক। ইসরায়েলের আসল লক্ষ্য হলো পুরো জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করা, একটি সুস্পষ্ট গণহত্যার পরিকল্পনা। যুদ্ধবিরতির শর্ত ছিল জরুরি মানবিক সাহায্য গাজায় প্রবেশ করতে পারবে, কিন্তু ইসরায়েল খুব সামান্য সাহায্য ঢুকতে দিয়েছে, উল্টো আরো বাড়িঘর ধ্বংস করছে, অবকাঠামো গুড়িয়ে দিচ্ছে। গাজায় এখন ভয়াবহ অবস্থা, ঝড়, অতিরিক্ত বৃষ্টি আর মানুষের মাথা গোঁজার ঠাঁই নেই, ঘর বাড়ি নেই, আশ্রয় নেই। পুনর্নির্মাণের জন্য যেসব উপকরণ গাজায় পাঠানোর কথা ছিল ইসরায়েল তা ঢুকতেই দিচ্ছে না। তাহলে মানুষের বাড়িঘর আবার ঠিক হবে কি করে, আর মানুষ মাথা গোঁজার ঠাঁই পাবে কোথায়? সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে এর মধ্যে অনেক ফিলিস্তিনিকে দক্ষিণ আফ্রিকায় পাঠিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছে ডাক্তার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, দক্ষ পেশাজীবী আর দক্ষ লোকদের দেখে দেখেই দক্ষিণ আফ্রিকায় পাঠানো হয়েছে। একজন ইসরায়েলি ব্যবসায়ী এই পুরো প্রক্রিয়াটি সংগঠিত করেছে। তাদের পরিকল্পনা অনেক সুদূর। গাজা থেকে দক্ষ মানুষেরা চলে যাওয়ায় প্রশ্ন উঠেছে, গাজার হাসপাতাল, বিশ্ববিদ্যালয় আর সমাজের ভবিষ্যৎ আসলে কি হবে? যারা সমাজ পুনর্গঠনের মূল চালিকা শক্তি, তাদের সরিয়ে দেওয়া মানে ধ্বংসকে স্থায়ী করা। এই গণহত্যা কি আসলেই থেমেছে? ট্রাম্পের তথাকথিত শান্তি পরিকল্পনা, যেটা প্রকৃতপক্ষে একটি সারেন্ডার প্ল্যান, তা অনেক মুসলিম দেশও সমর্থন করেছে এবং জাতিসংঘেও পাশ হয়েছে। সেই পরিকল্পনার কোথাও টু স্টেট সলিউশনের কথা নেই। অদ্ভুতভাবে রাশিয়া এই প্রস্তাবে ভেটো দেয়নি, যদিও তাদের নিজস্ব প্রস্তাব ছিল টু স্টেট সলিউশনের পক্ষে। চীনও ভোট দেওয়া থেকে বিরত থেকেছে, ফলে রেজলিউশন 132 ভোট পেয়ে পাশ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, রাশিয়া কেন ভেটো দেয়নি? সম্ভবত কারণ যখন আরব বিশ্ব ও মুসলিম দেশগুলোই এই রেজলিউশনের পক্ষে ছিল, তখন রাশিয়া চীন একা গিয়ে বিরোধিতা করবে কেন? তাদের কি ঠেকা পড়েছে? এছাড়াও যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার আগে থেকেই অনেকগুলো সংঘাত চলছে, বিশেষ করে ইউক্রেনে। তাই তারা নতুন করে আমেরিকার সঙ্গে বিরোধ বাড়াতে আগ্রহী নয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্তির জন্য ট্রাম্পের 28 পয়েন্ট প্রস্তাব নিয়ে আমি আগে বিশ্লেষণ করে ভিডিও বানিয়েছি, চাইলে আপনারা এই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। আমেরিকার এই রেজলিউশন পাশ হওয়াতে বোঝা যায় আন্তর্জাতিক সম্প্রদায় কার্যত ফিলিস্তিনকে পরিত্যাগ করেছে। গাজার ভবিষ্যৎ নিয়ে জাতিসংঘের প্রস্তাব পাশ হয়েছে, অথচ হামাসকে এখানে ইনভলভই করা হয়নি। হামাস নিরস্ত্রীকরণে রাজি নয়, এই পরিকল্পনায় তাদের কোনো ভূমিকাই নেই। তাদের বলা হয়েছে অস্ত্র জমা দাও আর গাজা পরিচালনায় তোমাদের কোনো ভূমিকা থাকবে না, অথবা গাজা ছেড়ে চলে যাও। এই দুটোর কোনোটিই হামাস মেনে নেয়নি। তারা জানিয়েছে তারা গাজা শাসন করবে না, কিন্তু অস্ত্র জমা দেবে না। প্রতিটা রাষ্ট্রেরই অস্ত্র থাকার অধিকার আছে, শুধু গাজাবাসীর জন্য ব্যতিক্রম। অন্যদিকে নেতানিয়াহু কখনো চায়নি এই যুদ্ধ থামুক, কারণ এটাই তার লক্ষ্য অর্জনের পথ, একটি জনগোষ্ঠীকে পুরোপুরি নির্মূল করে ফেলা। ফলে যুদ্ধবিরতি ছিল শুধু একটি প্রতারণা। আরেকটা বড় ধারণা এসেছে আন্তর্জাতিক স্টেবিলাইজেশন ফোর্স পাঠানোর। মিশর নাকি নেতৃত্ব দেবে, তারা গাজায় গিয়ে শান্তি রক্ষা করবে। তারা কি ইসরায়েলি ফোর্সের বিরুদ্ধে লড়াই করবে নাকি হামাসের বিরুদ্ধে? ইসরায়েলের কাজ তারা কেন করবে? এসব প্রশ্নের কোনো উত্তরই এই শান্তি পরিকল্পনায় নেই। এমনকি বলা হচ্ছে ইন্দোনেশিয়া ও পাকিস্তানের বাহিনীও নাকি এই আন্তর্জাতিক শান্তিরক্ষা ফোর্সের অংশ হতে পারে। যে দেশগুলো ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি তারা পরোক্ষভাবে ইসরায়েলের হয়ে লড়াই করতে গাজায় যাবে। মানে হামাসকে কন্ট্রোল করার দায়িত্ব এখন মুসলিম ফোর্সের উপর দিয়ে দেওয়া হচ্ছে, অথচ হামাসকে কন্ট্রোল করার প্রয়োজনই নেই। যাদেরকে কন্ট্রোল করা দরকার তাদেরকেই কেউ কন্ট্রোল করতে পারছে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এই পরিকল্পনা অনুযায়ী গাজার প্রেসিডেন্ট হবেন ডোনাল্ড ট্রাম্প। অর্থাৎ যুদ্ধবিরতি কার্যত ভেঙে পড়েছে। রেজলিউশনে ছিল আত্মসমর্পণের নির্দেশ এবং সেটাও পাশ হয়ে গেছে। ফিলিস্তিনের ভবিষ্যৎ এখন ভয়াবহভাবে অনিশ্চিত। ইসরায়েলের নীতি পরিষ্কার, নামমাত্র যুদ্ধবিরতি ঘোষণা করবে আর বাস্তবে যেখানে খুশি বোমা ফেলতে থাকবে, আর যুক্তরাষ্ট্র সেই সব আক্রমণে পুরো সমর্থনও দেবে। এছাড়াও লেবাননেও একই অবস্থা, সেখানে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল বোমা বর্ষণ করছে। দক্ষিণ লেবাননে হামলা করে ইসরায়েল হিজবুল্লাহর দ্বিতীয় শীর্ষ নেতাকেও হত্যা করেছে। অন্যদিকে শোনা যাচ্ছে লেবাননে হামলার সময় যুক্তরাষ্ট্রের একটি জিপিএস গাইডেড বোমা বিস্ফোরিত হয়নি। এখন যুক্তরাষ্ট্র লেবানন সরকারকে বলছে ওটা ফেরত দাও, কারণ হিজবুল্লাহ সেটা খুলে রিভার্স ইঞ্জিনিয়ারিং করার চেষ্টা করবে। এখানেও ইসরায়েলের লক্ষ্য ছিল হিজবুল্লাহকে নিরস্ত্র করা, কারণ হিজবুল্লাহ দুর্বল হলে লেবানন পুরোপুরি আক্রমণের জন্য উন্মুক্ত হয়ে যাবে। হিজবুল্লাহ লেবাননে ইসরায়েলের আগ্রাসন প্রতিরোধ করে থাকে, তারা সংসদেরও অংশ এবং জনগণেরও সমর্থন আছে।
অনেক বিশেষজ্ঞ বলেন লেবাননের জাতীয় সেনাবাহিনীর চেয়েও শক্তিশালী হচ্ছে হিজবুল্লাহ, তাই তাদের নিরস্ত্র করা সহজ হবে না। আমেরিকা চেষ্টা করছে, কিন্তু লেবাননের প্রেসিডেন্ট এর কি জবাব দিয়েছেন তা কেউ জানে না। গাজায় যেমন গণহত্যা চলছে, ওয়েস্ট ব্যাংকেও নীরবে একই কাজ চলছে। ইসরায়েলি সেটেলাররা ফিলিস্তিনিদের জমি প্রতিদিনই দখল করেই চলছে। এই পুরো বিষয়টাই হতাশাজনক এবং উদ্বেগজনক। ইসরায়েল তার দখলদারিত্ব বজায় রাখা এবং সম্প্রসারণে অনেকটাই সফল হয়েছে, তবে তাদেরও গভীর অস্তিত্ব সংকট রয়েছে। যদি এই সংকট সমাধান না হয়, ইসরায়েলের ভবিষ্যৎ কিন্তু অনিশ্চিত। ইতিহাস বলে আজ না হোক কাল সব উত্থানেরই একদিন পতন হয়। আমি চেষ্টা করেছি বর্তমান নিউজগুলো আপনাদের সামনে তুলে ধরার এবং ভবিষ্যতে আরো বিভিন্ন জিওপলিটিক্যাল বিষয় নিয়ে আমি নিজের বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরবো। এখানে আমার অল্প কিছু বিশ্লেষণ ছিল, আর সাথে আমি কিছু নিউজ সোর্সও দিয়েছি এবং প্রত্যেকটা নিউজ সোর্স আপনারা অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন। আমার এই ইনফরমেটিভ এবং জিওপলিটিক্যাল বিশ্লেষণমূলক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরো ভিডিও বানাতে আগ্রহ পাই। ধন্যবাদ সবাইকে।